জয় মা কালী, জয় শিবশঙ্কর, জয় জ্যোতিষবিদ্যা। স্বাগতম আপনাদের দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলের জ্যোতিষ শিক্ষা সিরিজের পঞ্চম পর্বে। আমরা ইতিমধ্যেই জেনেছি প্রথম পর্বে জ্যোতিষ কি, মানুষের জীবনে তার প্রভাব, দ্বিতীয় পর্বে বারোটি ঘরের ব্যাখ্যা, তৃতীয় পর্বে নয়টি গ্রহের ভূমিকা এবং চতুর্থ পর্বে রাশিচক্রে রাশি কি, জন্মছকে বারোটি রাশির বৈশিষ্ট্য, গোপন স্বভাব ও প্রভাব কি। আজকের আলোচনা এক অত্যন্ত গুরুত্বপূর্ণ ও বহুল প্রচলিত বিষয়, কালসর্প দোষ। কালসর্প দোষ কি? অনেকেই মনে করেন জন্মছকে যদি সব গ্রহ রাহু ও কেতুর মধ্যবর্তী অর্ধাংশে অবস্থান করে, তখন জন্মকুণ্ডলিতে একটি বিশেষ যোগ তৈরি হয়, যাকে বলা হয় কালসর্প দোষ। এর অর্থ সময়, কাল ও সাপ, সর্প, এই দুই শক্তির প্রতীকী বন্ধনে জীবনের পথ বাধাগ্রস্ত হতে পারে। বন্ধু, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলে জ্যোতিষী শিক্ষা সিরিজে একজন বিখ্যাত জ্যোতিষী, জ্যোতিষ আচার্য শ্রী অরিত্র ভট্টাচার্য মহাশয় কালসর্প দোষ সম্বন্ধে ছোট্ট করে উনি ওনার মূল্যবান বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবেন। ভিডিওটি লাইক করে ধৈর্যের সাথে দেখতে থাকুন।
নমস্কার, আমি আচার্য শ্রী অরিত্র ভট্টাচার্য আপনাদের কাছে। কালসর্প নিয়ে অনেকের অনেক রকম জিজ্ঞাসা থাকছে যে কালসর্পটা অ্যাকচুয়ালি কী, কীভাবে কাজ করছে বা কী আছে। কালসর্প বেসিক্যালি রাহু কেতুর একটা সাইডে যখন ম্যাক্সিমাম প্ল্যানেটস বা একাধিক প্ল্যানেট চলে আসে তখন সেটা কালসর্প দোষ বলে গ্রাহ্য হয়। আমাদের জন্মছকের লগ্ন থেকে বারোটা ঘর আছে, বারোটা রাশি আছে। এদের মধ্যে যখন লগ্ন থেকে বারো পর্যন্ত একটা একটা করে ঘর ঘুরতে ঘুরতে রাহু রাহুর অবস্থান হয়, সেরকমভাবেই বারোটা স্থান হচ্ছে। তাই কালসর্প দোষকেও বারোটা ভাগে ভাগ করা যায়। যদিও অনেক ক্ষেত্রে বলা হয় যে দুশো আটষট্টি প্রকারেরও হতে পারে, কিন্তু প্রধান বারোটাই ভাগ পাওয়া যায়। দ্বিতীয়ত, কালসর্প দোষ মানে অনেকে মনে করেন যে সাপে কামড়াবে, সাপ রিলেটেড কোনো কিছু, সেটা কিন্তু নয়। কালসর্প is just a যোগ, দুটো প্ল্যানেটের যোগ। এক্ষেত্রে কি হয়, মানুষের জীবনে বিভিন্ন রকমের স্ট্রাগল তৈরি করে কালসর্প। এটা একটা নেম, কালসর্প একটা নেম। এটাতে কি হয়, প্রত্যেকটা মানুষের জীবনে বিভিন্ন রকমের স্ট্রাগল তৈরি হয়। এই তার লাইফের বিভিন্ন এজ থেকে এটা শুরু হয়, বিভিন্ন রকম এজ পর্যন্ত যায়। এটা ডিটেল আছে, ডিটেল জানতে গেলে অন্য ব্যাপার আছে, এখানে শর্ট টাইমে বলছি। তো যাই হোক, তো এর বিভিন্ন সময়ে স্ট্রাগল তৈরি হয়, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে বাধা সৃষ্টি হয়। অ্যাট the same time যাদের কালসর্প দোষ থাকে তারাই কিন্তু দেখা গেছে জীবনে সব থেকে বেশি উন্নতি করতে পারে। তাই কালসর্প দোষ নিয়ে যে সবসময় আপনাদের খুব দুশ্চিন্তার কারণ হয়ে দাঁড়াবে, খুব সমস্যা হয়ে দাঁড়াবে, সেটা কিন্তু নয়। কালসর্প থেকে কিন্তু পজিটিভও হয়।
এর জন্য ডিটেলে আপনাদের জানাটা খুব দরকার। এই দু মিনিটের একটা ভিডিওতে জানা পসিবল নয়, তাও যেটুকু বললাম আশা করি আপনাদের কনসেপশনটা ক্লিয়ার থাকবে। ভালো থাকবেন, নমস্কার।
আমরা জ্যোতিষ আচার্য শ্রী অরিত্র ভট্টাচার্য মহাশয়ের সহজ আলোচনায় শিখলাম যে কালসর্প দোষ বিষয়টা মানুষকে কতটা কুসংস্কারে জড়িয়ে রেখেছে। কুসংস্কার বনাম বাস্তবতা। অনেকের মনে ভয় আছে, কালসর্প দোষ মানেই জীবন ধ্বংস, অশান্তি, বিপদ। কিন্তু জ্যোতিষে বাস্তবতা অন্যরকম। এটি নিছক অভিশাপ নয়, বরং এক ধরনের কর্মফল নির্দেশক যোগ। কেউ জন্মসূত্রে চ্যালেঞ্জ নিয়ে আসে, আবার সেই চ্যালেঞ্জের মধ্যেই নিজের শক্তি ও প্রতিভা গড়ে তোলে। কালসর্প দোষের প্রভাব। কুপ্রভাব: জীবনে বারবার বাধা, অস্থিরতা, মানসিক দুশ্চিন্তা, ভয়, সম্পর্কে টানাপোড়েন, কর্মক্ষেত্রে বারবার ব্যর্থতা। কালসর্প দোষের সুফল: অদম্য লড়াই করার শক্তি, অন্তর্দৃষ্টি ও আধ্যাত্মিক প্রবণতা, জীবনে বড় পরিবর্তনের সুযোগ, ঈশ্বর বিশ্বাস ও আত্মশক্তির উন্মেষ। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। যখন আমরা জন্মছকে রাহুকেতুর অবস্থান দেখি, তখন প্রকৃতপক্ষে তা গ্রহণ চক্রের প্রতিফলন। এটি আমাদের মানসিক চাপ, চিন্তার ধারা ও সিদ্ধান্ত গ্রহণ ক্ষমতার উপর প্রভাব ফেলে। তাই বৈজ্ঞানিক দিক থেকেও এটি একটি মনস্তাত্ত্বিক ধারা, অন্ধকার নয়, বরং সচেতনতার ইঙ্গিত। আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে কালসর্প দোষ আসলে আমাদের মনে করিয়ে দেয়, জীবনে সংগ্রাম ছাড়া পূর্ণতা আসে না। প্রতিটি বাধাই এক একটি শিক্ষা। ভগবানের করুণা ও সঠিক সাধনার মাধ্যমে জীবনে আলোর পথ খুঁজে পাওয়া যায়। মুক্তির উপায় হল নিয়মিত গায়ত্রী জপ বা মহামৃত্যুঞ্জয় জপ, পূর্ণিমা বা নাগ পঞ্চমীতে বিশেষ প্রার্থনা, দান করা, পুণ্য ও সৎকর্ম, যোগ ও ধ্যান চর্চা, ইতিবাচক চিন্তা ও অধ্যবসায়। আপনি যদি কালসর্প দোষ থেকে মুক্তি পেতে চান, তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। আমরা আপনাকে সাহায্য করব দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। বন্ধুরা, আবারও বলছি, দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। তাহলে বন্ধুরা, কালসর্প দোষকে ভয় নয়, বরং জীবনের নতুন করে ঘুরে দাঁড়ানোর সুযোগ হিসেবে দেখুন। জ্যোতিষ কোনো অশুভ বার্তা নয়, এটি জীবনের পথপ্রদর্শক। আজকের এই পর্বে জ্যোতিষ আচার্য শ্রী অরিত্র ভট্টাচার্য মহাশয় তার বিশেষ মতামত শেয়ার করেছেন। তার জ্ঞানগর্ভ বক্তব্য আপনাদের ভাবনার নতুন দ্বার খুলে দিয়েছে। আমাদের দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও বন্ধুদের শেয়ার করুন, কারণ আমাদের উদ্দেশ্য মানুষের ভুল শুধরে সঠিক পথে এগিয়ে দেওয়া। আসুন একসাথে আলো ছড়াই, অন্ধকার দূর করি। কমেন্টের মাধ্যমে আপনার মূল্যবান মতামত জানান। দিব্য জ্যোতিষ জিজ্ঞাসা, জ্যোতিষের আলোয় জীবনের দিশা। আপনার সুস্থতা কামনা করে এখানেই ভিডিওটা শেষ করলাম। নমস্কার।